জমির দলিল আছে, খতিয়ান আছে, এমনকি রেকর্ডেও নাম আছে, এরপরও একটি ডকুমেন্টসের অভাবে শুধুমাত্র ওই ব্যক্তিগুলো এবার এই নতুন যে ডিজিটাল রেকর্ডটি পরিচালিত হচ্ছে এই ডিজিটাল রেকর্ডে তারা তাদের মালিকানা পাচ্ছে না। যেহেতু যদিও আমরা জানি যে ইতোমধ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার পনেরোটি মৌজাতে এবং গাজীপুর জেলার কালীগঞ্জ থানার দুইটি মৌজাতে ইতোমধ্যে আট হাজার নয়শো বিয়াল্লিশ দশমিক তিয়াত্তর একর জমিতে পাইলট প্রকল্পের মাধ্যমে পূর্বাচল আবাসিক প্রকল্পের আওতাধীন অর্থাৎ রাজউকের অধীনস্থ এই জমিগুলো ডিজিটালভাবে রেকর্ড কার্যক্রমে আওতাভুক্ত হয়ে রেকর্ডের কার্যক্রম পুরোদমে চলমান রয়েছে। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই বিষয়টি সেখানে যারা দায়িত্বশীল হিসেবে রেকর্ড পরিচালনা করবে তাদের উদ্দেশ্যে এই স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে যদি কোনো ব্যক্তির দলিল থাকে, আবার যদি কোনো ব্যক্তির খতিয়ানও থাকে, এরপরও ওই ব্যক্তি যদি এই একটি ডকুমেন্টসের ঘাটতি থাকে বা এই একটি যদি প্রমাণপত্র তার না থাকে, সেক্ষেত্রে ওই ব্যক্তির নাম কিন্তু কোনোভাবে BDS রেকর্ডে বা ডিজিটাল রেকর্ডে অন্তর্ভুক্ত করা যাবে না। তাহলে যে এত বড় একটা ভুলের কারণে বা যে ভুলটিকে এত বড় গুরুত্ব দেওয়ার মাধ্যমে নতুন যে বাংলাদেশের ইতিহাসে সবথেকে গ্রহণযোগ্য ডিজিটাল রেকর্ড শুরু করা হয়েছে, এই ডিজিটাল রেকর্ডে যে সকল ভূমি মালিকদের নাম উঠছে না এবং ইতোমধ্যে যাদের অঞ্চলে রেকর্ডটি যায়নি তাদের অঞ্চলে রেকর্ড যখন যাবে তখন তাদের নাম উঠবে না। আজকের এই ভিডিওতে সে সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ভিউয়ার্স, আমরা আপনারা সকলেই জানি যে বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কোনো রেকর্ডই ডিজিটালভাবে বা ডিজিটাল ডিভাইস দিয়ে পরিচালনা করা হয়নি। পূর্বে সকল রেকর্ডগুলো অ্যানালগ পদ্ধতির হয়েছিল, এখন এই অ্যানালগ পদ্ধতির রেকর্ডগুলোতে ব্যাপক আকারে ভুল ত্রুটি হয়ে থাকে। এখানে সবথেকে যে বড় ভুলগুলো হয় সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে জমির মালিকের নামের জায়গায় একজনের জায়গায় আরেকজনের নাম চলে আসে, অথবা তাদের অংশের পরিমাণে কম বেশি হয়ে যায়। অর্থাৎ অংশ যেখানে আড়াইশো আড়াইশো করে হওয়ার কথা ছিল কারোর আড়াইশো হয়ে গেছে, আবার কারো দেখা যাচ্ছে তিনশো হয়ে গেছে, আবার কারো দুইশো হয়ে গেছে। এইভাবে মূলত অংশের ঘরেও কম বেশি হয়ে যায়। এছাড়া জমির যে শ্রেণী বা জমির যে দাগ নাম্বার বা যেটা জমির খতিয়ানে যে দাগের যে একটা হিস্সা থাকে সেই হিস্সার কম বেশিও হয়ে থাকে। মূলত এ ধরনের বড় বড় ভুলগুলো রেকর্ড কার্যক্রম যখন পরিচালিত হয়েছে বাংলাদেশে এর পূর্ব থেকে, তখন এ ধরনের ভুলগুলো সচরাচর দেখা গিয়েছে। এছাড়াও যে ভুলগুলো হয়েছে সেটা হচ্ছে খতিয়ানে জমির পরিমাণ ঠিকই উঠেছে, কিন্তু দেখা গিয়েছে যে ম্যাপে বা নকশা যখন প্রস্তুত করা হয়েছে ওই সময় ম্যাপে জমির পরিমাণ কমে গিয়েছে, আবার যার পরিমাণ জমির পরিমাণ যেটা হওয়ার কথা তার থেকে তার জমির পরিমাণ বেশি হয়ে গিয়েছে। এই ধরনের বড় বড় ভুলগুলো হওয়ার কারণে মূলত রেকর্ড কার্যক্রম পরিচালিত হয় যে অঞ্চলে, সেখানে রেকর্ড যখনই শেষ হয়ে যায় তখনই দেখা দেয় বিড়ম্বনা এবং তখনই ভূমি মালিকদের ভিতরে একটা হয়রানি এবং অশান্তি তৈরি হয়। কেননা রেকর্ডের এই ভুল সংশোধনের জন্য তখন ভূমি মালিকদের একমাত্র উপায় থাকে কোর্টের দ্বারস্থ হওয়া, অর্থাৎ কোর্টে মামলা করার মাধ্যমে কেবল তারা এই ভুলগুলো সংশোধন করে নিতে পারে। আর যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল তাদের এলাকায় থাকা অবস্থায় যদি তারা জানতে পারে, সেক্ষেত্রে ট্রাইব্যুনালে মামলা করার মাধ্যমেও তারা এই ভুলগুলো সংশোধন করে নিতে পারে।
তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে পরবর্তীতে স্থায়ীভাবে এই ভুল যখন তারা জানতে পারে তখন অনেক সময় পার হয়ে গেছে এবং যার কারণে এই ভুল সংশোধনের জন্য তাদেরকে বাধ্য হয়ে রেকর্ড হচ্ছে কোর্টের দ্বারস্থ হতে হয় এবং কোর্টে মামলা করার মাধ্যমে তাদের এই রেকর্ড কারেকশনের জন্য বা তাদের এই খতিয়ানে যে ভুল হয়েছে সেই ভুলগুলো সংশোধনের ব্যবস্থা গ্রহণ করতে হয়। কিন্তু এটা অত্যন্ত সময় সাপেক্ষ এবং এখানে অর্থের অপচয় হয়, এছাড়া আপনার সময়ের অপচয় হয় এবং ও মানে যে ব্যক্তির এ ধরনের ভুল হয়ে থাকে সেই ব্যক্তিরও কিন্তু চরম আকারে একটা দুশ্চিন্তাগ্রস্ত হতে হয় বা দুশ্চিন্তার ভিতরে পড়তে হয়। এ সকল ভুলগুলো যেন না হয় যার কারণে বাংলাদেশ সরকার বর্তমানে যে সরকার ক্ষমতায় আছে ওনাদের পক্ষ থেকে এই ডিজিটাল রেকর্ডের কার্যক্রম শুরু হয়েছে এবং আমরা ডিজিটাল রেকর্ড শুরু হবে এই বিষয়টি জেনে আসলাম। তবে ডিজিটাল রেকর্ড শুরু করার জন্য যে প্রয়োজনীয় জনবল, যে যে লোকবল বা যে হচ্ছে কর্মচারী দরকার ছিল, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে সেই লোকবলের ঘাটতি ছিল বিধায় ওনারা পর্যায়ক্রমে বেশ কয়েকটা ধাপে ধাপে এই জনবলগুলো ওনারা নিয়োগ প্রদান করেছে। তবে বিগত সময়ে ওনারা বিগত যে সরকারগুলো ক্ষমতায় ছিল তারা যেভাবে জনবল নিয়োগ দিত, অর্থাৎ অনেকটা আপনার অস্বচ্ছ স্বজনপ্রীতি দুর্নীতির মাধ্যমে তারা জনবল নিয়োগ দিত, কিন্তু সেখান থেকে সে তার ভিতর থেকে বের হয়ে এসে একমাত্র দক্ষ এবং সৎ ও যোগ্য যারা তাদেরকে বাছাই করার মাধ্যমে এই জনবলগুলো নিয়োগ দেওয়া হয়েছে এবং এনাদেরকে প্রশিক্ষিত করে গড়ে তোলার জন্য বিভিন্ন দেশ থেকে, অর্থাৎ যেখানে পূর্বে এ ধরনের ডিজিটাল রেকর্ডগুলো পরিচালিত হয়েছে সেই সব দেশ থেকেও তথ্য নেওয়া হয়েছে এবং সেখানে তাদেরকে প্রেরণ করার মাধ্যমে তাদেরকে যোগ্য করে গড়ে তোলা হয়েছে। এবং এই সকল দক্ষ কর্মকর্তা কর্মচারীদের হাতে নির্দেশনা দেওয়া হয়েছে যে যদি কোনো অঞ্চলে যখন রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে ওই সময়ে ভূমির মালিকানার প্রমাণপত্র হিসেবে যাদের কাছে সঠিক প্রমাণপত্রগুলো থাকবে একমাত্র তারাই এই রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবে। কিন্তু যাদের মালিকানার সঠিক প্রমাণপত্রগুলো নেই বা এই একটি বড় প্রমাণপত্র যদি তার ঘাটতি থাকে সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু তাকে এই ডিজিটাল রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত করা হবে না। এক্ষেত্রে বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তির দলিল থাকে তাহলেও সমস্যা নেই বা খুব ভালো, কিন্তু রেকর্ড খতিয়ান আছে বা সে দলিলটা নামজারি করে নিয়েছে, প্রস্তাবিত খতিয়ান আছে বা উত্তরাধিকার দিক থেকে মালিকানা পেয়েছে, তার উত্তরাধিকার সনদ আছে, তাদের সর্বশেষ রেকর্ডের খতিয়ান আছে, তারা জমির খাজনা প্রদান করে, সমস্ত ডকুমেন্টস আছে। এরপরও তাদের একটা জায়গায় তাদের সমস্যা রয়েছে, সেটা হচ্ছে জমিটা তাদের দখলে নেই। যদি এরকম হয়ে থাকে সেক্ষেত্রে ওই জমিটা দখলে না থাকার কারণেও তারা কিন্তু এই রেকর্ডে ওই জমির মালিকানা তারা লাভ করতে পারবে না। এখানে খুব ভালো করে বিষয়টি বুঝতে হবে, সেটি হচ্ছে মাঠ পর্যায়ে যারা কর্মকর্তা বা কর্মচারী হিসেবে যারা রেকর্ড পরিচালনা করবে তারা কিন্তু তাদের হাতে এই আইন দেওয়া হবে না যে তারা রেকর্ড কারেকশন করবে বা তারা জমির যদি বেদখল হয়ে থাকে তাহলে সে দখল উদ্ধার করে তারপরে প্রকৃত মালিক যারা তাদেরকে জমি ফেরত দেবে। এ ধরনের কার্যক্রম গ্রহণ করার মতন সময় বা এতটা দক্ষ করে তাদেরকে মাঠ পর্যায়ে কিন্তু বা এতটা অনুমতি দিয়ে তাদেরকে মাঠ পর্যায়ে প্রেরণ করা হচ্ছে না।
এটার অন্যতম কারণ হচ্ছে, যদি কোনো ক্ষেত্রে দেখা যায় যে একজন ব্যক্তি তাদের মালিকানার সমস্ত কাগজগুলো নিয়ে এসে দেখাচ্ছে বা রেকর্ড কারিগরের সামনে উপস্থাপন করার মাধ্যমে বলছে যে এই জমিটা আমাদের, এই জমিটার মালিকানার সকল তথ্য আমাদের আছে, সকল পেপারস আমাদের আছে, তাহলে এই জমিটা আমাদের নামে এখন রেকর্ড করে দেওয়া হোক। কিন্তু দেখা যাচ্ছে যে যে ব্যক্তি বা যারা ওই জমি আবার দখল করে রেখেছে বা ওই বাড়িটা আবার দখল করে রেখেছে, তারা এসে বলছে যে না, এই জমিটা আমাদের বা এই বাড়িটা আমাদের, আমাদেরও পেপারস আছে, এই যে আমরা এই পেপারস অনুযায়ী এই জমির মালিকানা লাভ করেছি। এখন একই জমি যদি দুইজন ব্যক্তি বা দুইটা পক্ষ এসে যদি পেপারস দেখায়, সেক্ষেত্রে অবশ্যই কারোর না কারো পেপারস সেটা ভুল হবে আর এক পক্ষের পেপার সঠিক হবে। অ্যান্ড এটা প্রমাণ করার জন্য সেটা সময় সাপেক্ষ, আর এতটা সময় বা এতটা পাওয়ার বা এতটা অনুমতি বা এতটা ক্ষমতা মূলত জরিপ কর্মকর্তা হিসেবে যারা থাকবে তাদেরকে প্রদান করা হয়নি। কেননা এটা সমাধান করার জন্য বাংলাদেশে কোর্ট রয়েছে, বাংলাদেশে আদালত রয়েছে। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তির সাথে এরকম ঘটনা হয়ে থাকে যে তারা মালিকানা বা তারা মালিক এবং তাদের মালিকানার সকল পেপারস আছে, কিন্তু জমিটা তাদের বেদখলে আছে, তাহলে তার অনতিবিলম্বে সরকারের পক্ষ থেকে যে নির্দেশনা সেটি হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের যে আট ধারা আছে, এই আট ধারা অনুযায়ী এবং বিয়াল্লিশ ধারা অনুযায়ী, অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা অনুযায়ী তেনাকে দখল পুনরুদ্ধারে মামলা করতে হবে এবং বিয়াল্লিশ ধারা অনুযায়ী ঘোষণামূলক মামলা দায়ের করতে হবে। যদি এই কার্যক্রম কোনো ব্যক্তি গ্রহণ করতে পারে, সেক্ষেত্রে বর্তমানে আইন অত্যন্ত স্বচ্ছ এবং জবাবদিহিমূলক এবং যারা দায়িত্বশীল তারা সঠিকভাবে দায়িত্ব পালন করছে, যার কারণে আপনার মামলা খুব দ্রুত নিষ্পত্তি হবে এবং আপনাদের মালিকানা সকল কাগজ থাকলে আপনারা এই জমির মালিকানা ফিরে পাবেন। এমত অবস্থায় আপনার জন্য সবথেকে ভালো বা বেটার অপশন যেটা, সেটি হচ্ছে আপনার এলাকার একজন বিজ্ঞ বা অভিজ্ঞ আইনজীবী বা লয়ার বা অ্যাডভোকেট আমরা যেটা যাকে বলি, তাদের সাথে যোগাযোগ করেন এবং যোগাযোগ করার মাধ্যমে অবশ্যই যে সে লয়ার আপনি ধরবেন বা যে অ্যাডভোকেট ধরবেন, অভিজ্ঞতা সম্পন্ন একজন লয়ার ধরবেন এবং তিনি সৎ ও যোগ্য এমন একজন লয়ার ধরবেন এবং তার সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনাদের জমির মালিকানা যে পেপারসগুলো আছে সেই পেপারসগুলো তার সামনে উপস্থাপন করে বলবেন যে আপনাদের জমির মালিকানা সকল তথ্য আছে, কিন্তু জমিটা আপনাদের বেদখলে আছে, এখন এক্ষেত্রে করণীয় কি? তখনই অ্যাডভোকেট মহোদয় কিন্তু কিভাবে কি করা লাগবে বা মামলার প্রসেসিং কিভাবে এগিয়ে নিতে হবে সেই বিষয়ে আপনাদেরকে পরামর্শ দিবেন এবং সেই আলোকে আপনারা মামলা দায়ের করার মাধ্যমে খুব দ্রুতই আপনাদের জমির দখল আপনারা ফিরে পাবেন। তবে এমত অবস্থায় অর্থাৎ আপনার এই যে মামলা চলমান অবস্থায় যদি সেই অঞ্চলে কোনো রেকর্ড চলে আসে, তাহলে সর্বশেষ রেকর্ডে যাদের নাম আছে সেই সর্বশেষ রেকর্ডীয় মালিকের নাম অনুযায়ী ওই জমিটা রেকর্ড হয়ে যাবে। এখন হয়তো ভুল করে সর্বশেষ রেকর্ডটা ওদের নামে হয়তো হয়ে গেছে, এটা যদি হয়ে থাকে তাহলেও আপনাদের কোনো দুশ্চিন্তা করার দরকার নেই। আপনারা আপনাদের মামলা পরিচালনা করতে থাকবেন, দেখবেন যে সর্বশেষ রেকর্ডে অনুযায়ী নাম থাকার কারণে তাদের নাম যদি আবার নতুন করে ডিজিটাল রেকর্ডে অন্তর্ভুক্ত করে দেওয়াও হয়, তাহলেও পরবর্তীতে তারা এই হচ্ছে মালিকানা তারা ধরে রাখতে পারবে না।
অর্থাৎ যখনই সঠিক মালিক হিসেবে আপনাদের পক্ষে রায় আসবে কোর্ট থেকে, তখন ওই জমির দখল পুনরুদ্ধার সহ আপনাদের নতুন করে ডিজিটাল রেকর্ডে তাদের নাম যে অন্তর্ভুক্ত হয়েছিল সেই নাম কেটে দিয়ে সেখানে নতুন করে আপনাদের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে, অর্থাৎ রেকর্ডও কারেকশন করে দেওয়া হবে। তো এক্ষেত্রে আপনাদের কোনো ধরনের কনফিউশনে বা কোনো ধরনের ডাউটনেসের ভিতরে পড়ার দরকার নেই। আপনি আপনার কাজ করে যান এবং আপনার মামলা আপনারা চলমান রাখেন। এক্ষেত্রে যদি এমন হয় যে এখনও মামলা করেননি, তাহলে অনতিবিলম্বে একজন দক্ষ অভিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনার জমির দখল পুনরুদ্ধারের জন্য বা আপনার জমি দখল ফিরে পাওয়ার জন্য আপনারা মামলার প্রসেসিং গ্রহণ করেন। এবং ডিজিটাল রেকর্ড যখনই চলে আসবে তখন কিন্তু খুব ভালোভাবে তাহলে আপনাদের যদি এর ভিতরে মামলা নিষ্পত্তি হয়ে যায় তাহলে আপনারা আপনাদের জমির মালিকানা ফেরত পাওয়া সহ জমির মালিকানা আপনার ডিজিটাল রেকর্ড অন্তর্ভুক্ত করে নিতে পারবেন। আর যদি এর মধ্যে ডিজিটাল রেকর্ড এসে যায়, সেক্ষেত্রে যদি এই রেকর্ডে আপনাদের নাম এখন নাও আসে, পরবর্তীতে কিন্তু কোর্ট থেকে ডিক্রি পাওয়ার মাধ্যমে আপনারা ডিজিটাল রেকর্ডে আপনাদের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবেন। তাহলে আশা করি ভিউয়ার্স বুঝতে পারছেন যে একটি মাত্র ভুলের কারণে জমির মালিকানা সকল ডকুমেন্টস বা প্রমাণপত্র থাকার পরেও অনেক ব্যক্তি বা অনেক ভূমি মালিক আছে তারা কিন্তু এই রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করতে পারছে না, এমনকি পারবে না। যার কারণে যদি এ ধরনের ভুল আপনাদের সাথে থেকে থাকে তাহলে অনতিবিলম্বে ভুল থেকে সংশোধনের জন্য যে প্রসেস গ্রহণ করা দরকার, আমি যে ডিরেকশন দিলাম সেই ডিরেকশন অনুযায়ী সেই ফর্মুলা অনুযায়ী কাজ করেন, তাহলে ডিজিটাল রেকর্ডে আপনাদের নাম অন্তর্ভুক্ত করে আপনারা আপনাদের জমির মালিকানা লাভ করতে পারবেন।